বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ উপস্থিত হয়েছে আপনাদের ছোট্ট সোনামণিরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংলিশ বিষয়ে সেট বি থেকে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব সেকেন্ড মার্জিনাল এক্সামিনেশন 2022। 100 নম্বরের একটি প্রশ্নপত্র এবং আমাদের 2 ঘন্টা 30 মিনিটের আমাদের ছোট্ট সোনামণিরা কীভাবে পরীক্ষায় গিয়ে অংশগ্রহণ করবে এবং কীভাবে তারা সুন্দরভাবে প্রশ্ন বুঝে উত্তর দেবে তার জন্য আজকের প্রস্তুতি আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো এই প্রশ্নটি দেখে দেওয়ার। যারা আজকের প্রশ্নপত্রটি দেখছেন, যদি আজকের ভিডিওটি কেউ নতুন দেখছেন বা আজকের এই প্রশ্নপত্রের আলোকে যদি আপনার কাছে ভিডিওটি প্রথম এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি আজকের সম্পূর্ণ আলোচনাটি। আচ্ছা, তো প্রথমে আমরা যে বিষয়টি দেখতে পাবো সেটি আমরা জানি যে আমাদের একটি কিন্তু আমাদের টেক্সট বা প্যাসেজ বা এ ধরনের একটি বিষয় কিন্তু থেকে থাকে তাদের পার্ট অনুযায়ী বা তাদের যে ইংলিশ বইটি রয়েছে সে অনুযায়ী। তাহলে এখানে আমাদের কী কী থাকছে সেটা একটু দেখে নেই। Read the text and answer the questions 1, 2, 3 and 4। তাহলে আমরা এখানে যে প্যাসেজটি দেখতে পাচ্ছি সেটি যেভাবে দেওয়া রয়েছে, Porshi lives in Kushtia, she goes to Chechua government primary school. She is in class 3. There are some students group in the school. Every group includes students of classes 3, 4 and 5. A teacher leads a group, the headmaster leads a group and supervises and others. আচ্ছা, তো এই ধরনের একটি প্যাসেজ আমরা দেখতে পাচ্ছি এবং এই অনুযায়ী আমাদের ছোটো সোনামণিরা এখান থেকে যে যে বিষয়গুলোর উপরে উত্তর দেবে বা প্রশ্নটি যেভাবে হবে সে বিষয়গুলো একটু দেখে নেই। প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের choose the best answer from the following alternatives and write them in your answer and write them in your answer script. আচ্ছা, তাহলে তাদের যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সঠিক উত্তর হিসাবে এখানে চারটি অপশন রয়েছে এক একটি প্রশ্নের জন্যে, তার যেটা সঠিক মনে হয় সে উত্তরটি লিখবে এবং এখানে যেভাবে তারা লিখবে সেটি একটু বলে রাখি যে 1 দিয়ে আনসার লিখবে এবং এ দিয়ে রোমান সংখ্যা 1, 2, 3, 4 যেটি হবে তারা সুন্দরভাবে সেটি লিখবে, শুধু আর কিছু লিখতে হবে না। এবং এখানে দেখতে পাচ্ছি Porshi lives in dash, where does Porshi read in. তাহলে এখানে আমাদের প্যাসেজটিতে সুন্দরভাবে দেওয়া রয়েছে প্রত্যেকটি বিষয় এবং এই অনুযায়ী কিন্তু আমাদের যে পার্টগুলো আমরা তৃতীয় শ্রেণীর জন্য রেখেছি এর আগে সেগুলো কিন্তু ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করেছি ইংরেজি বিষয়ে। আমরা সরাসরি একটি প্রশ্নপত্র নিয়ে কাজ করছি। তো এরপরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো আমরা দেখতে পাচ্ছি এখানে সেটি হলো আমাদের সি নম্বরে যেটি দেওয়া রয়েছে এবং ডি এবং ইতে যেটি দেওয়া রয়েছে সেটি একটু দেখে নিই।
আচ্ছা, সিতে যেটি দেওয়া রয়েছে যে who leads a student group, who supervises the groups, এবং আমাদের ই নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি হলো who clean the school. আচ্ছা, তাহলে এখানে পাঁচটি বিষয় আমরা দেখতে পাচ্ছি এবং নাম্বার ওয়ানের জন্যে, এবং আমরা নাম্বার টুয়ে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো answer the following questions in a sentence or sentences. Where does Porshi live in? Where does she go? What? আচ্ছা, আমরা এ বি সি এবং ডি ই পর্যন্ত যেহেতু দেখতে পাচ্ছি, সিতে যেটি দেওয়া রয়েছে what does the head teacher do, how do they clean the school, what do they always do. তাহলে আমরা ওয়ান টু দেখতে পেলাম, নাম্বার থ্রিতে চলে যাবো এবং নাম্বার ফোরে আমাদের কিন্তু এই টেক্সট পর্যন্ত কিন্তু থাকছে। পরে যে আবার আমাদের ফাইভ থেকে শুরু হচ্ছে এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়গুলো দেখে দেওয়ার, যে বিষয়গুলো আমাদের ছোটো সময়ের জন্য থাকবে বা থাকছে, এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়গুলো সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দিচ্ছি। আচ্ছা, নাম্বার থ্রিতে যেটি দেওয়া রয়েছে, আচ্ছা, এরপর রয়েছে আমাদের A B C D E পর্যন্ত দেওয়া রয়েছে, একটু দেখে নেই। Porshi goes to a dash school, a dash leads a students group, on every dash they clean the school, Porshi dash one of the groups. E, do the students dash their school. Number ফোরের জন্য আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের ট্রু অর ফলস। আমাদের এখানে যে বিষয়টি দেওয়া রয়েছে, আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি read the following statements, write true if the statement is true and write false if the statement is false. Porshi reads in class 4, they clean the wash block once a week. Porshi reads in Chachua Government Primary School, the groups clean the school by turns. Porshi does not like cleaning activities. আচ্ছা, চলে যাবো নাম্বার ফাইভে। আমাদের নাম্বার ফাইভে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে ম্যাচিং দেওয়া রয়েছে। আমরা একটু দেখে নেই এখানে কি কি রয়েছে। Column A, column B, A B C D E পর্যন্ত রয়েছে। এখানে 1 2 3 4 5 6 7 পর্যন্ত দেওয়া রয়েছে। তাহলে এই পাশ থেকে এই পাশে যে বিষয়গুলো আমাদের ছোটো সময়ের জন্য মেলে সেই বিষয়গুলো আমরা খেয়াল করবো এবং সেই অনুযায়ী তাদের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। এবং এখানে কলাম এ এবং কলাম বির জন্য আমাদের এখানে পাঁচটি থাকবে, এখানে অতিরিক্ত দুটি দেওয়া রয়েছে। চলে যাব অন্যান্য বিষয়ে। আচ্ছা, এখানে আমাদের যেটি বলা হয়েছে read the text and answer the questions 6, 7, 8 and 9. Trees play an important role of our life and economy. The trees present us the flowers, the most beautiful things on earth. They bring rain to keep the Atmosphere cool and fresh. তো এখানে আমরা যে বিষয়টি পেয়ে যাচ্ছি, এখানে একটি সুন্দরভাবে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, যে প্যাসেজটির জন্য আমাদের 6, 7, 8, 9 পর্যন্ত প্রত্যেকটির উত্তর করতে হবে এই বইয়ের বাইরে যে টেক্সট, সেই টেক্সটটি থেকে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি দেখিয়ে দেওয়ার। এখানে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে প্রথমে যে বিষয়টি রয়েছে ফিল ইন the gaps রয়েছে। এখানে আমাদের কয়েকটি অতিরিক্ত ওয়ার্ড দেওয়া রয়েছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, অর্থাৎ 8টি। আর আমাদের শূন্যস্থানে থাকবে হচ্ছে 5টি। আমরা এতে দেখতে পাচ্ছি trees are very dash for our life. আচ্ছা, এরপর যেটি দেওয়া রয়েছে we can not dash without trees, trees dash us many things, without dash we are blessless, trees dash our life. তাহলে আমরা শূন্যস্থান হিসেবে বা ফিল ইন the gaps হিসেবে আমরা ওই প্যাসেজটি পড়ে সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর উত্তরের জন্য তারা দিতে পারে, এই কারণে আমরা একটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। নাম্বার 7-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো write true for correct statement of false for incorrect statement. Trees have no role in our life and economy. Flowers are the most beautiful things on earth. Trees damage the balance of the climate. They save us from many natural climates. We should destroy the trees. আচ্ছা, নাম্বার 8-এর জন্য আমরা কী পেয়ে যাচ্ছি সেটা একটু দেখি, বা কী থাকছে। Answer the following questions in a sentence or sentences. এখানে দেখতে পাচ্ছি A B C D E পর্যন্ত 5টি প্রশ্ন দেওয়া রয়েছে। What play an important role in our life and economy. আচ্ছা, সিতে যেটি দেওয়া রয়েছে why do they bring rain. আচ্ছা, what do trees give us to live. How do trees save us from natural climates. আচ্ছা, এখানে 5টি প্রশ্ন পেয়েছি। এর সাথে আমরা 9 নম্বরের যে বিষয়টি পেয়ে যাব সেটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমরা যেটি পেয়ে যাব 9 নম্বরে, suppose you are Kajal, your friend Arif wanted to know about the importance of trees in our life. Now write a letter to your friend describing the importance of trees. আচ্ছা, এখানে একটা আমরা লেটার দেখতে পাচ্ছি। এর সঙ্গে আমরা একটু অন্য বিষয় দেখতে পাবো, সেটি হলো গ্রামার পার্ট হিসেবে আমরা এখানে পেয়ে যাচ্ছি নাম্বার 10-এ একটি বিষয়, সেটি হলো রিয়ারেন্স। আচ্ছা, এখানে এ হ্যাজ it ডোর এবং এখানে রয়েছে is it happy house, he good English at is, your body straight keep you, home maker is her mother. আচ্ছা, এর সঙ্গে আমরা আরেকটি বিষয় পেয়ে যাব, সেটি হলো আমাদের ফর্ম পূরণ বা ফিল আপ the form. এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি ফর্ম দেওয়া রয়েছে, সেই ফর্মটি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। নেম, অ্যাড্রেস এবং টিক the correct box. এরপর রয়েছে date of birth, did you use a Gym before. আচ্ছা, তাহলে আমরা এখানে যে ফর্মটি পেয়ে যাচ্ছি সেটি হলো গেট ফিট জিম মিরপুর। আচ্ছা, তাহলে এখানে তার নাম, ঠিকানা বা মেল বা ফিমেল বা আমাদের তার জন্ম তারিখ এবং সে এর আগে কোথাও জিম করেছিল কিনা সেই বিষয়গুলো এখানে ইয়েস অর নো এখানে তারা টিক দেবে। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকে যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের 100 নম্বরের উপরে একটি প্রশ্নপত্র এবং সেট বি থেকে কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের হাতে যদি সেট এ চলে আসে আমরা সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এগুলোর উদ্দেশ্য হলো শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা যেন বিভিন্ন বিষয়ের উপরে যেন দক্ষতা রাখতে পারে, কারো প্রশ্ন কেউ যেন না বুঝে একজন আরেকজনের প্রশ্ন দেখে লেখার যে প্রবণতা বা একজন আরেকজনের যে মেধা সেই বিষয়ের উপরে নির্ভর করে কিন্তু আসলে এই বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের যে বিষয়গুলো সেগুলো আমরা আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা আজকের আমাদের ভিডিওটি দেখছেন, যদি আজকে ভিডিওটা আপনার কাছে প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবো। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।